আমি তার সাথে বিয়ে করব।
বিয়ে করবেন?
তার জন্য আমার জীবন নষ্ট।
সে যদি বিয়ে না করে আপনাকে?
এখন তার পরিবারের লোক কি বলে আপনাকে?
তার পরিবার লোক আমি সেভাবে কথা হয়নি তার।
কথা বলেন না?
এখন সে যদি অস্বীকার করে আপনাকে, না মানে না বা বিয়ে না করে?
না নিলে আমি মরবো। আমার তো কোনো জায়গায় যাওয়ার পথ নেই ও ছাড়া। আমি তো এমন অবস্থা পরিচিত, আমার মৃত্যু ছাড়া কোনো কারণ নাই।
মৃত্যু হইলে কি সমাধান হয়ে গেল?
সমাধান আমার হয়ে যাবে, কারণ না হলে, কেননা আমার কোনো জায়গায় যাওয়ার আছে, সেলফি আছে।
ওর সাথে কি আপনার সেলফি আছে নাকি অন্য কিছু আছে? আচ্ছা আচ্ছা।
কয় জায়গায় নিয়ে রাখছে তোমাকে?
আমার নিয়ে রাখছিল প্রথম ওর সাথে আসছিলাম হোগলাকান্দি।
ওই মহিলাকে একটু সরাই দেন তো, মহিলাটা অন্য
হোগলাকান্দি এক মাস থাকার পরে চট্টগ্রামে নিয়ে গিয়েছিল বেটাক বাজারে।
ওই পাশে।
চট্টগ্রাম থেকে এসে আমার আবার হোগলাকান্দি রাখছে, রাখার পরে আবার ওখান থেকে শরীয়তপুর নিয়ে গেছে। শরীয়তপুর থেকে আমি বাড়ি গেছি, আবার এখানে কানাইপুর নিয়ে রাখছে।
আপনার সাথে শ্যামের কি কোনো ঘনিষ্ঠ সম্পর্ক হয়েছে কখনো?
হয়েছে।
হুম?
জি।
9 মাস ঘর সংসার করছে সে বললো আর কি।
কোথায় সংসার করছেন?
কানাইপুর।
এই কানাইপুর?
জি।
ওইখানে কি বাসা বাড়ি থাকতেন?
হ্যাঁ, আপনারা যান, যদি কেউ যদি বলে।
কার বাসায় থাকতেন কানাইপুর?
হ্যাঁ, কানাইপুর সায়দা, প্রথম সায়দা বাসায় ছিলাম, আর এখন আছি পুলিশের বাসায়, কানাইপুর পুলিশ ফাঁড়ির ওখানে পুলিশের বাসায় আছি।
পুলিশের বাসায় মানে ওই যে দোতলা বাসা,
মাতবারের পোলা, ওই যে কি জানো কি মাতব্বর
ওই বাসা, ওই যে
ওই
বলে না,
ওই বাসা কি
মেন রোডের সাথে ওই বাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
পুলিশের? বাসা কি পুলিশের? নাম কি ওনার?
পুলিশের নামটা আমি অত জানি না, ওনাদের ভাঙায়ও বাড়ি আছে, ওখানেও আছে। আমি তো আইসি এখানে, এখানে এসে আজকে বোধহয় এক মাসও হয়নি। আর হোগলাকান্দি ছিলাম আমি 5 মাস।
ওই পুলিশের নাম কি যে বাসায়?
পুলিশের নামটা আমি অত জানি না।
আচ্ছা, লাস্ট কবে কানাইপুরে দুজন একসাথে ছিলেন লাস্ট?
ঈদের দিন।
এরপরে আর আপনার সাথে শ্যাম যায় নাই?
জি না।
এই কথা আপনি এখানে একাই থাকতেন?
জি।
তো এখন এইখানে আজকে আসার উদ্দেশ্য কি?
তার সাথে আমি বিয়ে করবো।
আপনার বিয়ে তো করছেন, সংসার করলেন 9 মাস, তাহলে কিভাবে?
আপনার কি কোনো পেপারস আছে বিয়ের, বা আপনি আপনার স্বামীকে তালাক দিছেন এরকম কোনো পেপারস আছে?
করবো না।
আপনার আইডি কার্ড আছে সঙ্গে?
জি আছে, আমার একটা আইডি কার্ড ওর কাছে ছিল শরীয়তপুর, ওর বাড়ি এনে রেখে দিয়েছে, আর আমি নকলটা আবার আমার কাছে আছে।
আচ্ছা, আপনি আপনার আইডি কার্ডটা বের করেন একটু দেখেন।
আচ্ছা আমি বলি, 9 মাস সংসার করলেন কিভাবে, কিসের উপর ভিত্তি করে? মানে আপনাদের কি কোনো কাবিন নামা বা কোনো ইয়ে আছে?
জি না, ও আমার প্রতারণা করেছে আমার সাথে আজ।
না, প্রতারণা আপনি একসাথে থাকেন কিভাবে?
মানে কি অবৈধ সম্পর্ক করছেন এই তো?
মানে আপনার ইসলামে বিধান আছে যে হয়তো আগে যদি স্বামী থাকে তালাক দিয়ে তারপর আরেকজনকে বিয়ে করতে হবে, তারপরে আপনার সংসার করতে হবে। আপনি তো একসাথে থাকতে পারবেন না।
বা আপনার আগের যে এক্স স্বামী তাকে কি ডিভোর্স দিছেন?
জি।
সেই ডিভোর্সের কোনো ইয়ে আছে আপনার কাছে?
ডিভোর্সের কাগজটা আমার ছিল ওই যে শরীয়তপুর যাওয়ার এই গিয়ে আমি সেই সায়দাদের বাড়ি, ওর বিটার বউ আমাদের এলাকার মেয়ে, ওর কাছে দিয়ে এলাম, তো সে আমার দেয়নি।
আচ্ছা, এখন এই যে বললেন যে সিয়ামের সাথে আপনি 9 মাস সংসার করছেন, কি কোন সম্পর্ক ভিত্তি করে?
তো সে আইডি কার্ড। জি।
প্রেমের সম্পর্কের পর থাকলেন নাকি বিয়ে করে থাকছেন, কোনটা?
ও আমার সাথে প্রতারণা করে বলছে আজ করবো না কাল করবো।
না না, প্রেমের সম্পর্ক এটা তো আপনার কোর্ট গ্রান্ট করবে না।
হ্যাঁ, আপনার তো বিবাহ করছেন আপনি নাকি এক মাস সংসার করছেন, সে আপনার সাথে ছিল এক মাস, আপনার সাথে তার একটা শারীরিক
মানে আপনাকে বিয়ের প্রলোভন দেখায় বা সঙ্গে এরকম কিছু নাকি?
মানে বিয়ে আজকে করবে কালকে করবে এরকম
সম্পর্ক হয়েছে।
মানে এরকম বিয়ের প্রলোভন দেখায় আপনার
ভাবেই। হ্যাঁ।
জি জি জি, প্রত্যেক দিন ঈদের দিন গিয়েছে, তাও আমি ধরেছি।
সাথে এই করছে, এই তো?
বাড়িওয়ালা আন্টির সাথেও আমি বলেছি, আমি বাড়িওয়ালা আন্টির সাথেও শেয়ার করেছি এমন।
হাই হাই বাচ্চা সব বাচ্চা সরো।
আমি বলেছি আন্টি আমার সাথে না এমন এই ছেলেটা আমার সাথে প্রতারণা করছে, তো আজকে ওদের প্ল্যান ছিল আজকে আটকে দেবে, ওদের বাসে ওই ছাওয়াল আসলে আমি আটকে দেবো, কিন্তু কানাইপুর পর্যন্ত গিয়েও বাড়ি পর্যন্ত যায়নি। আমি সবার সাথে শেয়ার করেছি, আমি বলেছি আমার সাথে বিয়ের ছলনা করে আমার সাথে এমন প্রতারণা করে। দেওয়ার পরে ওই পুলিশও বলছে আমি আসুক, আমি গেটে তালা মেরে দিয়ে তারপরে যা হয় ওর মা বাপের খবর দিয়ে যা পারে তাই করবে।
আপনার কি গার্জিয়ান বলতে কেউ নাই
না, আমার এখানে আপন বলতে কেউ নাই, আমি এখন
এইখানে? না, আপনার ওইখানে মানে আপনাকে ফোন মানে ওই নাম্বার দিলেন, আমরা কথা বললাম,
না, আমার তেমন কেউ নাই, আমার সাথে কেউ যোগাযোগ করে না, আমার তেজ্য পুত্র করে দিয়েছে একেবারে সবাই।
তা আপনাকে ত্যায্য করছে, তা আপনার সন্তানকে রেখে দিছে কেন?
আমার সন্তান আমার কাছে আসে না, ওর 6 বছর।
আপনার সন্তানের বয়স কত? 6 বছর। মা ছাড়া 6 বছর থাকে কি?
ওদের একটু সরান না আপনারা।
আরে তোমার সরো না কেন?